বন্ধুরা সাবধান, নতুন বছর 2026 শুরু হয়ে গেছে এবং শুরুতেই এক মহাযুদ্ধ শুরু হতে চলেছে। এই এক শূন্যটি বড় যন্ত্রণাদায়ক ঘটনা যে কোনো মূল্যে ঘটবেই। যখন আপনি এগুলো শুনবেন, আপনার পায়ের তলা থেকেও মাটি সরে যাবে, কারণ আগামী 10 দিনে এমন কিছু ঘটতে চলেছে যা আপনি কল্পনাও করেননি। বন্ধুরা, আজ যদি এই ভিডিওটিকে সামান্যতম অবহেলা করেন, তবে এই পুরো বছরটি আপনার জন্য খুব ভারী প্রমাণিত হতে পারে, কারণ শনিদেবের প্রকোপ শুরু হয়েছে এবং বন্ধুরা, এখন অন্তিম যাত্রার প্রস্তুতি নিন। আর এই অন্তিম যাত্রা হবে আপনার দুঃখের, আপনার বা সমস্যার। কারণ গত বছরে আপনি অনেক দুঃখ সহ্য করেছেন, অনেক দারিদ্র্য দেখেছেন, কিন্তু এখন এই নতুন বছর থেকে আপনার অনেক আশা আছে এবং আপনার এই আশাগুলো ভেঙে যাওয়া উচিত নয়। বছরের শুরু থেকেই আপনি শনিদেবের সঙ্গ পাবেন। রাহু এবং মঙ্গলও আপনার পক্ষে দাঁড়িয়ে আছে বন্ধুরা। কিন্তু যদি সতর্কতা অবলম্বন না করেন, তবে শুরুতেই এই বড় ভয়াবহ ঘটনাগুলো আপনার সাথে ঘটতে পারে। কারণ বন্ধুরা, শুক্র আপনার বিরুদ্ধে দাঁড়িয়ে আছে এবং শনিও শুরুতে আপনার কিছুটা পরীক্ষা নেবে। এমতাবস্থায় আপনাকে নতুন বছরের শুরুতে এই তিনটি কাজ ভুল করেও করা চলবে না। নতুন বছরের শুরুতে আপনাকে প্রতিটি পদক্ষেপ খুব ভেবেচিন্তে ফেলতে হবে। বন্ধুরা, গত বছরে আপনি আপনার জীবনে প্রচুর দুঃখ সহ্য করেছেন। লোকেরাও আপনাকে অনেক ধোঁকা দিয়েছে, কিন্তু এবার অনেক হয়েছে। এখন ন্যায়ের দেবতা শনিদেব ঘোষণা করে দিয়েছেন, এখন আগামী এই 10 দিনে অর্থাৎ বছরের শুরুতেই আপনার জীবনে তিনটি খুব বড় সুখবর আসতে চলেছে। আর যখন আপনি এই সুখবরগুলো সম্পর্কে শুনবেন, তখন আপনি খুশিতে লাফিয়ে উঠবেন, পাগলের মতো নাচতে শুরু করবেন, ঘরে ঘরে গিয়ে মিষ্টি বিতরণ করবেন, কারণ শুরুতে এত বড় সুখবর পাবেন যা আপনি কখনো স্বপ্নেও ভাবেননি। বন্ধুরা, আপনারা সবাই জানেন যে শনিদেব যা লিখে দেন তা কেউ মুছতে পারে না। দেখুন, কেউ হয়তো মিষ্টি বিতরণ করছে, কেউ হয়তো ভাবছে। আসুন বিশ্বাসটি বিস্তারিত জানি। বন্ধুরা, শনিদেব আপনার চোখের জল দেখেছেন যা গত বছরে আপনি ফেলেছেন। শনিদেব আপনার শত্রুদের কালো কীর্তি দেখেছেন। আর বন্ধুরা, আমি শুরুতেই বলেছিলাম যে এখন ন্যায়ের দেবতা শনিদেব রৌদ্র রূপে চলে এসেছেন। যে যে আপনাকে কাঁদিয়েছে, যে যে আপনাকে গত বছর কষ্ট দিয়েছে, এখন বন্ধুরা, এই নতুন বছরে সেই ব্যক্তির, সেই শত্রুর হিসাব নিকাশ হবে। আর এখন আপনার পালা। আপনি এই বছরের শুরুতেই সেই সব কিছু পাবেন যার আপনি যোগ্য। বন্ধুরা, যার জন্য আপনি বছরের পর বছর ধরে ছটফট করছিলেন। শুধু বন্ধুরা, আপনাকে আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ যদি বছরের শুরুটা ভালো হয়, তবে আপনার পুরো বছরটাই ভালো যাবে। কিন্তু যদি বছরের শুরুতেই আপনি অবহেলা করেন, শনিদেবের দেখানো পথে না চলেন, গ্রহণক্ষত্রকে অবজ্ঞা করেন, তবে আপনার জীবনে বড় বড় দুর্ঘটনা ঘটতে পারে। বন্ধুরা, আপনার কর্মের হিসাব নিকাশ হতে পারে। তাই বন্ধুরা, বছরের শুরুটা আমাদের ভালো করতে হবে।
যদি একটিও ভুল পদক্ষেপ নেন, একটিও ভুল করেন, তবে পুরো বছরটি আপনার জন্য আরও বেশি ভারী হতে পারে। তাই আমার প্রিয় বন্ধুরা, ভিডিওটিকে মোটেও হালকাভাবে নেবেন না বা অবহেলা করবেন না। আমার প্রিয় সাথীরা, যদি আপনি আমাকে আপনার জীবনের মাত্র 15 থেকে 20 মিনিট সময় দেন, তবে আপনার এই নতুন বছরটি চমৎকার যাবে। প্রতিটি সমস্যা থেকে আপনি রক্ষা পাবেন এবং জীবনে আপনি সেই সব কিছু পাবেন যা গত কয়েক বছরে পাননি, যা আপনার সাত পুরুষ পায়নি, তা আপনি এই বছর পেয়ে যাবেন। তাই শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকুন। আর বন্ধুরা, ভিডিওটি লাইক করতে একদম ভুলবেন না। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আপনার জন্য অনেক পরিশ্রম করে তৈরি করা হয়েছে। তাই আমার পরিশ্রমে যেন জল না পড়ে, আপনিও বুদ্ধিমান, তাই ভিডিওটি অবশ্যই লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে তিনবার জয় বজরংবলী, জয় বজরংবলী, জয় বজরংবলী অবশ্যই লিখবেন। আসুন নতুন বছরের সবচেয়ে প্রথম ভিডিওটি শুরু করি। বলুন, জ খাটু নরেশ কি? বন্ধুরা, আমি আপনাদের বলে দিই, আপনার পরিচয় দেখে স্বয়ং শনিদেবও অবাক হয়ে গেছেন। কারণ বন্ধুরা, গত কিছু সময়ে আপনি এত দুঃখ সহ্য করেছেন, এত সমস্যা ঝেলেছেন, তবুও আপনারা এখনও পর্যন্ত অটুট থেকে প্রতিটি সমস্যার মোকাবিলা করছেন। কিন্তু বন্ধুরা, আপনার এই সাহস এবং আপনার এই মনোবলই আপনাকে জিতিয়ে দিয়েছে। বন্ধুরা, আমি জানিয়ে দিই যে এবার এক জায়গা থেকেই আপনারা অনেক ধন উপার্জন করবেন। অল্প পরিশ্রমেই মা লক্ষ্মী আপনাকে এত ধন দেবেন যে আপনি সামলাতে পারবেন না। বন্ধুরা, আমি জানি আপনার মন সব সময় খুব বড়, আপনার হৃদয় ইস্পাতের মতো মজবুত, অর্থাৎ বড় বড় মহাজন বা ব্যবসায়ীদের মনও এত বড় হয় না যতটা আপনার। বন্ধুরা, আপনার আশেপাশের মানুষ বা অন্য লোকেরা আপনাকে ধোকা দিতে পারে, আপনার নামে নিন্দা করতে পারে, আপনাকে নিচু দেখাতে পারে, আপনার সারলের সুযোগ নিতে পারে। কিন্তু আপনি সব সময় সেই মানুষদেরই সাহায্য করে এসেছেন। সব সময় মানুষের জন্য আপনি আপনার সুখ, শান্তি, ধনসম্পদ সবকিছু বিলিয়ে দিয়েছেন। বন্ধুরা, লোকেরা আপনার কাজে আসুক বা না আসুক, আপনি সব সময় সবার কাজে এসেছেন। আপনার কাছে যদি একটি রুটি থাকে এবং আপনার খুব খিদে পায়, আর যদি আপনার দরজায় কোনো ক্ষুধার্ত ভিখারি আসে এবং আপনার কাছে রুটি চায়, তবে আপনি নিজের সেই রুটিটিও সেই ভিখারিকে দিয়ে দেন। আর আপনি নিজে ক্ষুধার্ত থেকে যান, কিন্তু সামনের জনের খিদে মেটান। আপনারা এমন মানুষ। আপনারা যদি এমন হন তবে কমেন্টে আমাকে লিখে জানান। কিন্তু বন্ধুরা, শেষ পর্যন্ত আপনি আর কতদিন এটা করবেন? আর কতদিন করে যাবেন? দেখুন, এবার আপনাকে এই অভ্যাসটি পুরো বছর পাল্টাতে হবে। সব আগে নিজের ভালো করা, সব আগে নিজের পেট ভরা, সব আগে নিজের জীবনে খুশি আনা, তারপর অন্যদের সাহায্য করা। এবার এই কাজ করা বন্ধ করুন। না হলে প্রতিটা মানুষ আপনাকে মন্দিরের ঘণ্টার মতো মনে করবে, যে কেউ আসবে, ঘণ্টা বাজাবে, আপনাকে ব্যবহার করবে আর চলে যাবে। আপনার কোনো গুরুত্বই থাকছে না। বন্ধুরা, তাই এই অভ্যাস ছেড়ে দিন। কারণ বন্ধুরা, যখন আপনার প্রয়োজন পড়ে তখন কেউ আপনার পাশে দাঁড়ায় না।
কেউ থাকে না। গত বছর কি আপনি দেখেছিলেন, বা তার আগের বছর, বা যখন থেকে আপনি পৃথিবীতে এসেছেন তখন থেকে দেখুন, আপনার সাথে কেউ দাঁড়িয়েছিল? এক দুজন ব্যক্তি ছাড়া কেউ পাশে থাকেনি। তাই এবার বিনামূল্যে পরিষেবা দেওয়া বন্ধ করুন। এবার আমি সেই প্রথম বড় ঘটনার দিকে এগোচ্ছি। আমার প্রিয় বন্ধুরা, তাই মনোযোগ দিয়ে শুনুন এবং ভিডিও ছেড়ে যাওয়ার ভুল করবেন না, কারণ অনেক গুরুত্বপূর্ণ তথ্য দেব। সাথে বছরের শুরুতে একজন দেবতা আছেন যিনি আপনার জীবনের তরি পার করতে চলেছেন, যিনি আপনাকে কোটি কোটি টাকা দিতে চলেছেন। সেই দেবতার সম্পর্কেও কথা বলবো, তাকে কিভাবে প্রসন্ন করতে হয়, সাথে আপনার বাড়িতে কোনো অপবিত্র জিনিস পড়ে আছে যা আপনার বাড়ির লক্ষ্মীকে আপনার বাড়ি থেকে দূরে সরিয়ে দিচ্ছে তাও বলবো। সেই জিনিসটি সরিয়ে দিলে আপনার বাড়িতে লক্ষ্মী আসবে এবং পুরো বছর ধন বর্ষিত হবে। কিন্তু যতক্ষণ সেই জিনিস আপনার বাড়িতে থাকবে, যতক্ষণ আপনি সেই জিনিসটিকে দূর করবেন না, ততক্ষণ আপনার বাড়িতে একটি টাকাও টিকবে না। এলেও চলে যাবে, সঞ্চয় হবেই না। তাই সেই জিনিসটিকেও সরাতে হবে বছরের শুরুতেই। সব কথা হবে, কোনো ব্যক্তির সাথে সম্পর্ক রাখতে হবে, কোনো ব্যক্তি আপনার উপর জ্বলছে, কোনো ব্যক্তি আপনাকে নিঃস্বার্থভাবে এই বছর ভালোবাসছে, আর কোনো ব্যক্তি আপনার গদ্দার বা লুকিয়ে আপনার সুযোগ নিচ্ছে, সব বিষয়ে কথা বলবো। তন্ত্রমন্ত্র থেকে কিভাবে বেরিয়ে আসবেন সব তথ্য দেব। কোনো এক শূন্যটি বড় ঘটনা ঘটবে এবং কোনো সুখবর পাবেন, সেই এক শূন্যটি ঘটনার প্রতিটি বিষয়ে বিস্তারিত বলব এবং পরামর্শ দেব। তাই ভিডিওর শেষ পর্যন্ত আপনাকে থাকতে হবে, কারণ এটি পুরো বছরের পরিস্থিতি। শুরুটা ভালো হলে পুরো বছরটাই ভালো যাবে। দেখুন, অনেকেই বলবে নতুন বছর সব ভালো হবে, কিন্তু শাস্ত্র বলে যে বছরের শুরুতে সাবধান হয় না, তার পুরো বছরটি চোখের জলে লেখা হয়। বন্ধুরা, আজ আমি আপনাদের জানুয়ারি মাসের শুরুর দিনগুলোর সেই এক শূন্যটি ঘটনার কথা বলব, যার মধ্যে কিছু আপনাকে ভাঙবে, কিছু আপনাকে নাড়িয়ে দেবে এবং কিছু আপনার ভাগ্য বদলানোর সংকেত দেবে। তাই মনোযোগ দিয়ে শুনুন বন্ধুরা। প্রথম ঘটনা, বছরের শুরুতেই কোনো ভুল না করে, কোনো দোষ না করে আপনাকে অপমান সহ্য করতে হতে পারে। অর্থাৎ আপনার নিজের কেউ, যাকে আপনি সবচেয়ে বেশি আপন ভাবেন, সেই আপনার মনে আঘাত দেবে, সেই আপনার হৃদয় ভাঙবে এবং আপনার অপমান হতে পারে। বছরের শুরুতেই এটি শনির সরাসরি আঘাত হবে বন্ধুরা, তাই সাবধান হয়ে যান। আপনার নিজের কেউ থাকলে তার থেকে বছরের শুরুতে কিছুটা দূরত্ব বজায় রাখুন, কারণ সেই ব্যক্তি আপনার সম্মানে আঘাত করতে পারে। এবার দ্বিতীয় কথা মনোযোগ দিয়ে শুনুন। জানুয়ারি মাসের শুরুতেই বন্ধুরা, কোথাও আটকে থাকা টাকা আরও বেশি জটিল হয়ে যেতে পারে। হ্যাঁ, আরও বেশি ফেসে যেতে পারে। আপনার যা আশা ছিল তা ভেঙে যেতে পারে। হ্যাঁ বন্ধুরা, আমি আপনাদের আরও বেশি ভয় দেখাতে আসিনি, বরং সত্যের মুখোমুখি করতে এসেছি। যদি কোথাও আপনি ফেসে থাকেন, তবে আরও বেশি ফেসে যাবেন। শুরুতেই জিনিসগুলো আরও জটিল হতে পারে, তাই আগে থেকে প্রস্তুত থাকুন।
পরবর্তী বিষয় বন্ধুরা, যে ব্যক্তির উপর আপনার সবচেয়ে বেশি বিশ্বাস ছিল সেই ব্যক্তিই আপনার থেকে মুখ ফিরিয়ে নিতে চলেছে। হ্যাঁ, বছরের শুরুতেই এটি একটি সবচেয়ে বড় যন্ত্রণাদায়ক ঘটনা যে যার উপর আপনি সবচেয়ে বেশি ভরসা করছেন সেই ব্যক্তিই আপনার থেকে মুখ ফিরিয়ে নিতে পারে। সে আপনার কোনো প্রেমিক হোক বা এমন কোনো ব্যক্তি যার থেকে আপনার অনেক আশা আছে। আপনি ভেবে রেখেছেন যে সেই ব্যক্তি আপনাকে সমস্যা থেকে বের করবে, সে আপনাকে টাকা দিয়ে বা সময় দিয়ে সাহায্য করবে, কিন্তু সেই ব্যক্তি এবার আপনাকে ছেড়ে যাবে। বছরের শুরুতে ঠিকই, কিন্তু নিজের মনকে শক্ত করে নিন, কারণ বছরের শুরুতেই যদি মন ভেঙে যায় তবে ভালো হবে, কারণ আপনি শক্ত হয়ে যাবেন এবং আপনি বুঝতে পারবেন যে এবার আমাকে আমার জীবন একাই কাটাতে হবে। এবার পরবর্তী জিনিসটি বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন, এই দিনগুলোতে স্বাস্থ্যের খুব অবনতি হতে চলেছে। হ্যাঁ আমার প্রিয় বন্ধুরা, আপনার স্বাস্থ্যের খুব অবনতি হতে পারে। হঠাৎ করে কোনো ছোটখাটো রোগ আপনাকে খুব বিরক্ত করতে পারে, যেমন সর্দি, কাশি, জ্বর, এইসব জিনিস আপনাকে আরও বেশি ভোগাতে পারে। এই সব কিছু শনির পরীক্ষার অন্তর্ভুক্ত এবং এই জিনিসগুলো থেকে বেরিয়ে আসা খুব জরুরি। নিজের খুব খেয়াল রাখুন। শীতের সময় চলছে, নিজের শরীরের খুব যত্ন নিন। ছোট অবহেলা বড় দুর্বলতা হয়ে দাঁড়াবে। বিশেষ করে পেট, মাথা বা ঘুমের সমস্যা হতে পারে, তাই আগে থেকে খেয়াল রাখুন। বছরের শুরুতেই অকারণে আপনার মন ভারাক্রান্ত লাগবে। আপনার কাছে সবকিছু আছে, কিন্তু তবুও মন বলবে কিছু ভুল হচ্ছে। মন ভার লাগবে, কান্নার ইচ্ছে হবে, মনে হবে জীবনে সবকিছু শেষ হয়ে যাচ্ছে। কিন্তু এটি কেবল শুরুর পরীক্ষা, তাই এই সব কিছুকে খুব বেশি মনে নেবেন না বন্ধুরা। খুশিও আসছে এবং সেই খুশিগুলো অনেক বড়। এই সব কিছু থেকে বেরিয়ে আসার উপায়ও আমি বলবো, তাই চিন্তা করবেন না। বছরের শুরুতে বন্ধুরা, বাড়িতে কোনো ছোট কথা থেকে তিলকে তাল করা হতে পারে। হ্যাঁ আমার প্রিয় বন্ধুরা, বাইরের কোনো ব্যক্তি, সে কোনো আত্মীয় হোক বা প্রতিবেশী বা কোনো বন্ধু, সেই ব্যক্তি আপনার বাড়িতে আগুন লাগাতে পারে। হ্যাঁ আমার প্রিয় বন্ধুরা, মনে রাখবেন ঈশ্বরের দরবারে দেরি হতে পারে, কিন্তু অন্যায় কখনো হয় না। যাদের ধৈর্য আছে তাদের ভগবান সব কিছু সঁপে দেন। ভগবান দেরিতে দেন, কিন্তু যখনই দেন তখন ছপ্পর ফুড়ে দেন। আর এখন সেই শুভ মুহূর্ত আপনার জীবনে প্রবেশ করতে চলেছে। এক, নিজের জায়গা দেবেন না। আপনি ধোকার জন্য একদম উপযুক্ত পাত্র, তাই একটু বেঁচে চলুন। বিশ্বাস করা বন্ধ করুন। অচেনা লোকেদের সামনেও নিজের মন খুলবেন না। আমি জানি বন্ধুরা, যখন আপনি কোনো গরিবকে দেখেন তখন আপনার আত্মা ভেতর থেকে কেঁপে ওঠে, আপনার সমবেদনা জেগে ওঠে। বন্ধুরা, যখন আপনি কোনো দুঃখী ব্যক্তিকে দেখেন, কোনো অসহায়কে দেখেন, তখন আপনার হৃদয়।
অর্থাৎ যদি আপনি কোনো শত্রুর নাম জানেন তবে আপনি সেই শত্রুর নাম নিন, আর যদি শত্রুর নাম না জানেন তবে আপনি মনে মনে শত্রুর বিনাশের কথা ভাবুন। তো বন্ধুরা, আপনি শত্রুদের থেকে মুক্তি পেয়ে যাবেন। নতুন বছরে কোনো শত্রু আপনার লোম স্পর্শ করতে পারবে না। না তন্ত্র।